হ্যালো গাইজ, নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Tech in Bengali YouTube চ্যানেলে। গাইজ, 7 ফেব্রুয়ারি থেকে T20 world cup 2026-এর ম্যাচ শুরু হচ্ছে। 7 ফেব্রুয়ারিতেই প্রথমেই বলি কলকাতায় ম্যাচ আছে এবং এখানে অনেকগুলি ম্যাচ কিন্তু বাংলাদেশের আছে কলকাতা ইডেন গার্ডেনে। এর সঙ্গে মুম্বাই মানে ওয়াংখেড়ে স্টেডিয়ামে কিন্তু বাংলাদেশের অনেক ম্যাচ আছে। তো এবারে এসে দেখো, কলকাতা ইডেন গার্ডেনের বা মুম্বাইয়ের মানে T20 world cup 2026-এর সব ম্যাচের কিন্তু ম্যাক্সিমাম ম্যাচের টিকিট লাইভ হয়ে গেছে এবং টিকিট যে লাইভ হয়েছে বুক মাই শোতে। তো এবারে দেখো, তোমরা জানো যে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াতে ট্রাভেল করার জন্য আনসেফ বলে রিজেক্ট করে দিয়েছে, মানে বয়কট করেছে T20 world কাপকে বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছে, বিসিবির তরফ থেকে। তো এখন অবধি যে আপডেট, বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াতে ট্রাভেল করছে না। বাট তুমি যদি বুক মাই শোতে গিয়ে দেখো, বাংলাদেশের ম্যাচগুলির টিকিট এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখো, বাংলাদেশ যদি খেলতে না আসে, যে আপডেট আমরা পাচ্ছি, মেবি বাংলাদেশের প্লেস স্কটল্যান্ড নিয়ে নেবে। তো তাই এখন T20 world কাপের টিকিট বুক মাই শোতে এখনও বাংলাদেশের নামে অ্যাভেলেবেল আছে। তো যদি বাংলাদেশ বিসিবি এখানে ইন্ডিয়াতে ট্রাভেল করতে সম্মত হয়ে যায়, যদি পরে কোনো আপডেট পাওয়া যায় যে বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে আসছে, তাহলে কিন্তু টিকিটগুলি সেম থাকবে। আদারওয়াইজ এখানে মেবি টিকিট রেট কম হতে পারে স্কটল্যান্ড যদি এখানে বাংলাদেশের প্লেসে খেলতে আসে। এবং বাংলাদেশের সঙ্গে যে ম্যাচগুলি ছিল সেম ডেটে মেবি স্কটল্যান্ড ওই ডেটে খেলবে অন্য টিমের সঙ্গে। বাট তুমি যদি এখানে দেখো, ডিউরেশন কিন্তু অনেকটাই কম। আজকে যদি দেখো, আজকে হচ্ছে 23 জানুয়ারি এবং 7 ফেব্রুয়ারি থেকে ম্যাচ, 2 সপ্তাহের কাছাকাছি টাইম বাকি, 14-15 দিন। এবং এর মধ্যেই কিন্তু সব কিছু বুক মাই শোকে যদি টিকিটের কথা বলি, বুক মাই শোকে শিডিউল চেঞ্জ করতে হবে বা টিকিট নতুন করে আউট করতে হবে, আপডেট করতে হবে, অনেক কিছু প্রবলেমের বিষয় আছে। তা দেখার বিষয় যে এখানে T20 world কাপের যে টিকিটগুলি ইডেন গার্ডেন বা মুম্বাইতে হবে ম্যাচগুলি, বিশেষ করে বাংলাদেশের ম্যাচগুলি, এই ম্যাচগুলি কিভাবে আইসিসি বা বুক মাই শো রিশিডিউল করে বা চেঞ্জ করে, সেগুলি দেখার বিষয়। যাই হোক, চ্যানেলের সঙ্গে তোমরা জুড়ে থাকবে। তোমরা যে টিকিট বুকিং করেছো, এখন অবধি কোনো আপডেট আসেনি ক্যান্সেলের জন্য বা টিকিটকে এখানে আপডেটের জন্য। তো যে কোনো আপডেট পেলে আমি এই চ্যানেলে সবার প্রথম আপডেট করে দেবো। এছাড়াও আমার Tech in Hindi 11 চ্যানেলকেও তোমরা ফলো করে রাখবে।